আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহিদা আক্তার, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। দেখেন হুট করে দিন থেকে রাত হয়ে গেল। এখানে ঠিক সময়টা এভাবেই চলছে, মানে 3:30 থেকে রাত শুরু হয়, মানে সন্ধ্যা স্টার্ট হয়, মানে দিনের 3:30 থেকে এই আর কি। তো আপনাদের ভাইয়া গতকালকে জুস নিয়ে এসেছিলো, সেখান থেকে অরেঞ্জ জুস খাচ্ছি। সে খাবে না, ওয়ান বাই ওয়ান এগুলো আমাকেই শেষ করে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে খাজানা। কেন বলছি খাজানা? কারণ এখানে লাল আলুটা মোটামুটি মজা, আর সাদা আলুটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো আমার লাল আলু একদম শেষ হয়ে গেছে, তো 4টা লাল আলু ছিল, সেগুলো কেটে গরুর ভুঁড়ি বা বটের সাথে দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের কিচেনে যে গাছটা আছে সেটারই পরিচর্যা করছি। জানি না হঠাৎ করে এটার অবস্থা খুবই খারাপ, মানে নিজে নিজে মরে যাচ্ছে, মূর্ছা যাচ্ছে, আর অনেকগুলো মানে পচা মানে গাছের পাতা মরা শুরু হয়েছে। তো চিন্তা করলাম এগুলোকে কেচে দিয়ে কেটে দেন ক্লিন করে একটু পানি দিয়ে দিই, তো সেটাই করেছি। আর এখানে আমার বটটা রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এখন সেটাকে ফ্রাই করবো, মানে বাগারের মতো দিব। আর এখানে গুঁড়ার মধ্যে আমি দিয়েছি মরিচের গুঁড়া, মানে পাপরিকা পাউডার, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এটা যদি আপনি পারফেক্ট টাইমিংয়ে দিতে পারেন, আপনার গরুর ভুঁড়ির যে টেস্টটা এটা একবারে চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এটার মধ্যে একটা রিস্ক আছে, যদি আপনি দেরি করে ফেলেন তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। তো আর কি ওখানে আমি দিয়ে সুন্দর মতো গরুর বটটা নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন আমি তরকারি রান্না করব। তরকারি রান্না করার জন্য মানে তরকারিটা কাটা হয়ে গেছে। আর এখানে আমি মাছের মাথাও সুন্দর মতো ফ্রাই করে ফেলেছি। আর চিন্তা করছি একটু গাজরের হালুয়া বানাবো, তাই দুটো গাজরও নামিয়ে নিয়েছি। আর এখানে তরকারির জন্য আমার মশলা টশলা কষানো হয়ে গেছে। আর মশলা কষানোর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি। যেটা বলছিলাম গরুর ভুঁড়ি বা বট নিয়ে, ওইভাবে যদি করেন টেস্টটাও আউটস্ট্যান্ডিং হবে, কিন্তু খেয়াল রাখবেন যেন আপনাদের গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। হালকা ফ্লেভার বের হয়ে আসলে দেন বটটা খুব দ্রুত দিয়ে দিবেন, তারপরে অ্যাজ ইউজুয়াল নেড়ে চেড়ে নেবেন, দেখবেন যে আপনার প্রশংসা করতে সবাই বাধ্য হবে যে টেস্টটা এমন হবে। তো এখানে গরুর ভুঁড়ি ভাজি করেছিলাম যে কড়াইটাতে, এত বেশি খেতে মন চাইছিল, তো সেই কড়াইটাতে কটা ভাত নিয়ে নিয়েছি আর একটু গরুর ভুঁড়িও নিয়ে নিয়েছি। নিয়ে সেখানে মানে চুলার উপরে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিছি। এত টাইম কোথায়, আমি হলাম ব্যস্ত মানুষ, বুঝছেন? মজা করেছি আসলে, এত খাইতে মন চাইছিল আর মনে হচ্ছিলো যে এটাও ওয়েস্ট করা যাবে না, তাই ওই পাতিলের মধ্যে খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো গাজরের হালুয়া করার জন্য গাজরও গ্রেট করে নিচ্ছি। আর এখানে আমি তরকারিটা মানে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে দিয়েছি, কারণ বরবটির যে একটা স্মেল আছে সেটা যাচ্ছিলো না, তো একটু পানি দিয়ে আবার কষিয়ে নিয়ে অ্যাজ ইউজুয়াল রান্না করে নিচ্ছি। আর আলুগুলো তো দ্রুত সেদ্ধ হয়ে যায়, তার জন্য এগুলা গার্নিশের মতো করে দিচ্ছি, মানে ডেকোরেশনের মতো। তরকারি কমপ্লিটলি হয়ে গেছে প্রায় বলতে পারেন 90%। তরকারিটা হওয়ার আগে আলু দিয়ে দিয়েছি। আলু দেওয়ার পরে 5 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে তরকারিটা রান্না করে নিব, তার মানে পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। কারণ আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আলুগুলো এত দ্রুত সেদ্ধ হয়। তো আর কি, কথা বলতে বলতে আপনাদের ভাইয়া কাজে থেকে চলে আসছে। উনি একটা নতুন ড্রিঙ্কস আনছে, সেটা হলো কলা আর মধু দিয়ে মানে ব্লেন্ড করা। তো সে তো খাবে না, এগুলো আমাকে খেতে হবে, মানে আমি খেতে খেতে আমি মোটা হব। তো এখান দিয়ে আমার তরকারিও প্রায় রান্না হয়ে গেছে। ফিনিশিং টাচ হিসেবে আমি ইচ্ছা মতো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। গ্রিন স্ট্রিটে গিয়েছিলাম, ফ্রেশ ধনিয়া পাতা এনেছি, তো সেগুলাই এখন আলহামদুলিল্লাহ মজা করে খাচ্ছি। মাঝে মাঝে চিন্তা করি আমি কেমনে এত কৃপণ হয়ে গেলাম, পরে চিন্তা করি না, কৃপণ হব না কেন, সংসার তো এখন আমার নিজের হাতে চলে আসছে, তাই আমি কৃপণ। তো এখানে গাজরের হালুয়া রান্না করার জন্য আমি বাটারের মধ্যে গাজরটা একটু মানে একটু ফ্রাই করে নিচ্ছি, আর সাথে দুই তিনটা এলাচও দিয়ে দিয়েছি। বাটারের মধ্যে ফ্রাই করে নেওয়ার পরে আমি নিজের পছন্দ মতো মানে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু ক্যারামেলাইজ করে নিব। ক্যারামেলাইজ করা হয়ে গেলে পর আমি দুধ অ্যাড করে নিব। আমি পুরোটাই চোখের আন্দাজে রান্না করতেছি অনেস্টলি, তার জন্য আমি বলতে পারতেছি না কীরকম পরিমাণ দিতেছি, কিন্তু হ্যাঁ, আমি এটা বলতে পারবো আমি সর্বোচ্চ চেষ্টা করেছি যে চিনি কম দেওয়ার জন্য। তো প্রয়োজন মতো দুধ দিয়ে দিয়েছি। গাজরটা মানে সুন্দর মতো পারফেক্টলি কুক হওয়ার জন্য যতটুকু দুধ প্রয়োজন ততটুকু দিয়েছি। যে গ্লাসে দুধ গরম করেছি সেখানেই আর একটু দুধ গরম করে একটু ছানা কেটে নিয়েছি, কারণ মাওয়া বা ছানা কিছু একটা না দিলে ভালো লাগবে না। আর এখানে আমি দুই রকমের বাদাম ফাইন চপ করে কেটে নিয়েছি, সেটাই আমি গাজরের হালুয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা কুকিং শেষ হওয়ার পরও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় একসাথে রান্না করলে ফ্লেভারটা বেশি ভালো বের হয়, তাই আমি আমার নিজের পছন্দ মতোই দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সুন্দর মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো গাজরের হালুয়াটা কমপ্লিটলি কুক হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে ছানাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে দেন উঠায় ফেলবো, মানে আমার গাজরের হালুয়া রেডি। হ্যাঁ, আরেকটা কথা, আমি অবশ্যই এখানে হালকা মানে 1 চিমটির মতো লবণও ব্যবহার করেছি। আর এটা হলো ফাইনাল লুক। যদিও আমি বেশ খানিকটা গাজরের হালুয়া খেয়ে ফেলেছি। আজকের মতো আল্লাহ হাফেজ।